কিন্তু এই পৃথিবী তো আমাদের বসবাসের জায়গা না এই জন্যই দেখেন যারা জ্ঞানী তারা পৃথিবীতে ওরকম কিছু করেননি উমার ফারুক তিনটা মহাদেশের খলিফা সারা রাত ডিউটি করে প্রজাদের অবস্থা দেখভাল করে হজর নামাজের পরে লাঠিটা মাথার নিচে দিয়ে খাদুর গাছের নিচে ঘুমিয়ে পড়েছে রোদ্ তাপ বেড়েছে তাপ তাপে আবার জাগ্রত হয়েছে এই ছিল তাদের জীবন আর আমাদের অবস্থা কি দেখেন যে আমরা এই পৃথিবীতে মানুষ কি করছে ক্ষমতা পেয়ে মানুষ কীভাবে জনগণের ধন সম্পদ কিভাবে তারা অপচয় করছে ব্যয় করছে সেটা আপনার চোখে দেখতে পাচ্ছি আমেরিকা যাবে একজন সেখানে একশো তার সাথে সঙ্গীসাথী যায় বিমানে করে এবং এগুলি সেই আমেরিকার যে পাঁচ তারা হোটেলে এবার হাজার হাজার কোটি টাকা ব্যয় করে আনন্দ করে তারপরে জনগণের টাকা অথচ কত মানুষ দেখেন রাস্তা পায়ে পড়ে আসে কত মানুষ কত দূর অবস্থায় আসে কত রাস্তাঘাট ভেয়াল অবস্থায় আসে কিন্তু এভাবে জনগণের সম্পদ নষ্ট করা হচ্ছে তো কেন যে আসলে আমরা পরকাল বুঝি না এর একমাত্র কারণ যে পরকাল সম্বন্ধে আমাদের একটা ক্ষীণ ধারণা হিন্দুরাও বলে যে নরক আছে কিন্তু এইটা মনে করলে তো হবে না বিষয়টা বিস্তারিতভাবে বুঝতে হবে এবং সেভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে সেটা আমাদের মধ্যে নাই আউ্লাহ মিনা সৈতান রাজিম বিসমিল্লাহ রহমানুর রহিম আফারি তা আতা কালিল ও আকদা আল্লাহ বলেন হে রাসূল আপনি কি তাকে দেখেছেন যে ফিরে গেল দিন থেকে ফিরে গেল এবং ও আতা কালিলা সামান্য কিছু দিল ও আকদা পরে বন্ধ করে দিল যে সানের না শুনলে বিষয়টা ক্লিয়ার হবে না যেটা হলো অলি দেবনে মুগির আরবের শ্রেষ্ঠ ধনী এই অলি দেবনে মুগির একদিন আল্লাহ রসুলের কাছে কোরআন শুনেছেন তো কোরআনে সম্ভবত সুরায় নাহালের নব্বই নম্বর আয়াত এটা শুনেছেন দিন মুরবুল আদলেআল হিসান কই তাহদুল কোরবা ইয়ান এই জায়াত সুরা নব্বই নম্বর আছে এটা খুদবে আমরা সবাই পড়ি তো এটা হল উমাইয়া শাসকের মধ্যে যে উমর আপনি আবদুল আজিজ নাম শুনছেন যে লোকটাকে দ্বিতীয় উমর বলা হয় খুব ন্যায় শাসক ছিল উনি এই একটা ক্ষুদার মধ্যে প্রবর্তন করেছেন তো এর আগে মাবিয়া থেকে আরম্ভ করে একসল ফিজিজ আলিয় শাহাদ বরণ করেছিল তারপর থেকে যে এই যে আলীর তালুম হাসান হোসাইন এবং তাদের বংশধরকে জুমার খুদবাই গালি দেওয়া এই গালি গ্লাসের যে একটা প্রথা চালু করেছিল মাবিয়া এইটা ওমর আব্দুল আদিস পর্যন্ত চালু ছিল মেম্বারে শুক্রবার দিন খুদ্ভাই হাজর হাসান হোসাইন এবং তাদের বংশ গালিগালাজ করা হতো তো এই উমর এবনে আব্দুল আজিজ উনি বলছেন যে এটা বন্ধ করতে অর্ডিন্যান্স জারি করে সমস্ত দেশের চিঠির মাধ্যমে অর্ডিন্যান্স অর্ডার সরকারি যে এই রকম আর মেম্বারে গালিগালাজ করা যাবে না তারপর বেশ তোমার এই আয়ারটা পড়বে উমর এবনে আবদুল্লাহ আজিজ যেটা করেছে এখন আমরা এটা খুঁজবে পড়ি তো এই আয়ারটাই অলিদেবনে দেবনে মৌগির আরবের শ্রেষ্ঠ ধ্বনি সে একদিন শুনেছে আল্লাহ রাসুলের মুখে শোনার পরে সে মুগ্ধ হয়েছে মানে তার কাছে খুবই সুন্দর লেগেছে সে তার জাতির কাছে এসে বলে যে আজকে আমি এমন কতগুলি সুন্দর কথা শুনেছি যে এই রকম কথা ইতিপূর্বে আমি আর কোনোদিন শুনি নাই সবাই বলে কার কাছে শুনলেন কোথায় শুনলেন তো অলি দেবনে বলে যে শুনছি মোহাম্মদ সহের কাছে তখন ওরা সব অস্থির হয়ে গেল যে আপনি তার কাছে এরকম ভালো কথা শুনলেন সে তো আমাদের বিপক্ষে প্রতিপক্ষের মানুষ তো এখন ও হল বড় নেতা ওর বিরুদ্ধে যে সরাসরি ওরা প্রতিবাদ করবে তাও সাহস করছে না তো ওরা এই খবরটা আবু জাহেলকে বললো আবু জাহেল ওই একই বংশের লোক অলি দেবনী মুগিরা আবু জাহেল আব্দেদার বংশের লোক তো আবুজালের কাছে বলার পরে আবুজায় বলে যে বিষয়টা আমি দেখছি তো আবুজায় তার কাছে গেল গেলো অলিতা মুগিরার বাড়িতে খুব মানে বিষণ্ন খুবই যেন দুঃখিত কষ্টে বেদনায় আসে এরকম বিষণ্ন অবস্থায় বসে পড়লো অলিদ বলে ভাতিজা তোর কী হয়েছে তুই এত চিন্তিত কেন হ্যাঁ আচ্ছা আমরা আরবের সমস্ত মানুষ আপনার সেবায় নিয়োজিত তো এখন আপনি নাকি মোহাম্মদ সাল্লামের বাড়ি থেকে ছিলেন তার বাড়িতে কিছু খানা খেয়েছেন এবং সে আপনাকে কিছু টাকা পয়সা দিয়েছে এর বিনিময়ে আপনি এখন তার পক্ষে কথা বলতে শুরু করছেন শুনিয়া অলিদেবনা মুগিরা খুব রেগে গেল হয় তোরা জানিস না যে আমি আরও শ্রেষ্ঠ ধনী মোহাম্মদ সাল্লা সাল্লাহ সাল্লামের সঙ্গী সাথীরা দুবেলা খানা পায় না ওরা আমাকে কী খাওয়াবে আমার নামে তোরা এরকম কেন বলছিস আচ্ছা আচ্ছা আপনার এক করে না তা আপনি মোহাম্মদ সালেমের পক্ষে কথা বললেন কেন তখন বলে আমি যে কথা বলছি কেন তোরা আমার কথা জবাব দে যে মোহাম্মদ সাহেমকে তোরা পাগল বলো আচ্ছা পাগলে যা করে এটা কি মোহাম্মদ সাহেম করেছে কোনো দিন পাগলে ময়লা কাপড় চোর পরে পাগলে ময়লা খায় অপবিত্র বস্তু খায় কাউকে মারধর করে কত মালামাল নষ্ট করে তো মোহাম্মদ সালাম এ ধরনের কিছু করেছে পাগলে যা কয় করেছে তবু শির জনতা সবাই জবাব দিল আল্লাহুমাল্লাহ আল্লাহাম মানি হে আল্লাহ আল্লাহ না হে আল্লাহ না মোহাম্মদ সালাম পাগলের মতো কোনো আচরণ করেনি এরপরে বলে তোমরা তাকে গণক বলো আচ্ছা বলো তো তোমাদের যখন উট হারিয়ে যায় বকরি হারিয়ে যায় তখন কি তোমরা কোনো সময় মুহম্মদ সালামের কাছে এসেছ যে আমাদের হারার উটের খবর বলে দিন হারানো বকরি কোথায় আপনি বলেন তোমরা আশ্ব করে দিন আল্লাহু তাহলে সে গণকও নয় কবিও নয় গণক সে পাগলও নয় আচ্ছা এরপরে সে কবিও নয় সে কোনো দিন কবিতা পড়েছে তোমাদের কাছে কবিতা পাঠ করে শুনে শুনেছে কোনো দিন আল্লাহ উমাল্লা তাহলে সে পাগল না গণক না কবি না তাহলে সে কী তোমরা তাকে এগুলি কেন বলছো তো মোহাম্মদ সালাম সত্যবাদী মানুষ তিনি বলেছেন যে জাহান্নামের উনিশ জন এই ফেরেজটা আমাকে মারবে আমি এই ভয়তে মোহাম্মদ সালামের পক্ষ অবলম্বন করেছি তো এখন আবু জানাল কী আর বলার আছে সে বলে যে দেখেন আপনি যে ভয়টা করছেন আমরা সবাই আপনার পক্ষে থাকব এবং আপনার পিটানগুলো আমরা সব ভাগ করে নেবো আপনাকে মারতে দিব না বলবো যে আমাদের মুরব্বী একে মারো না এটা আমরা বলবো আর এর বিনিময়ে আপনি আমাদেরকে কিছু টাকা পয়সা দিবেন আপনার তো অঢেল সম্পদ আছে টাকা পয়সা দিবেন আপনার পিটানটা আমরা বহন করে নেব তো ওদিন রাজি হয়ে গেল এখনও তো ইমানের পুরো জ্ঞান তার মধ্যে প্রবেশ করে নাই কেবলই আকৃষ্ট হচ্ছিল তো ওলে রাজি হয়ে গেল হ্যাঁ ঠিক আছে আমি তোমাদেরকে টাকা পয়সা দিব তোমরা আমার মারপিট এটা ভাগ করে নেবে আমাকে জানো ফেরস্তরা না পিটায় তো এই টাকা পয়সা কিছুদিন ও ভয়তে দিতে থাকলো পরে যখন অন্তরে ওই ভয় তখন তখনও আবার টাকা পয়সা দেওয়াটাও বন্ধ করে দিল সেই কথাটা আল্লাহ বলছেন আবার রাইত আল্লা দি তাওয়াল্লা আপনি কি দেখেছেন তাকে যে ফিরে গেল ও আতা কালিলাম ও আকদা এবং সামান্য কিছু দিল তারপরে আবার বন্ধ করে দিল আর অন্তরে এখন আর ভয় নাই এই জন্য আর টাকা পয়সাও দিচ্ছে না স্বাভাবিক হয়ে গেছে আল্লাহ বলেন আইন্দা এলমুল গাইবে তার কাছে কি গায়েবের এলেম আছে সে দেখে অদৃশ্যের এলেম কিছু আসে তার কাছে যে সে দেখে সেটা অথবা লাম্বা তাকে খবর দেওয়া হয় নাই বেমাফি সুহে মুসা যা মুসার আসলামের কেতাবে আসে কয়েব রাহিম অফা এবং ইব্রাহিম আসলামের কেতাবে আসে যিনি সম্পূর্ণ পুরোপুরিভাবে তার দিন পালন করেছেন অফা মানে পুরাপুর পুরোপুরিভাবে পালন করা যে মুসল আসামের কি আছে ইব্রাহিম আসলামের কি কী আছে এগুলি কি তাকে খবর দেওয়া হয় নাই আল্লাহ প্রশ্ন করে কি আছে আল্লাহ তাজিরু ওয়াজিরাত বেজরাউকরা যে কোনো বহনকারী অপরের বোঝা বহন করতে পারবে না তোমার টাকা আছে এই জন্য টাকা দিয়ে তোমার পিটার্ন ভাগ করে দেব অন্য মানুষের এটা হবে না কোনো বহনকারী অপরের বোঝা বহন করতে পারবে না যার বোঝা তাকেই বহন করতে হবে মাসা এবং নিশ্চয়ই নাই মানুষের জন্য আর কিছুই উভাবে যার জন্য সে পরিশ্রম করে মানুষ যার জন্য মেহনাত করে ওটাই সে পাবে এই মেহনাতের পরে সে পাবে এর বাইরে তার কিছু পাওনা নাই এই জন্য আমরা তাকদির উপর যেন নির্ভর করে বসে না থাকি মেহনত করতে বলছে আল্লাহ তাকদিরে কি আছে এটা আল্লাহ জানে আমরা জানি না আর আমাদের জানার প্রয়োজন নাই আল্লাহ বলছে আমি ইচ্ছা করলে তোমার তাকদির পাল্টাই দিতে পারি ইয়াম আয়াসা ওয়েসবেত তিনি যা ইচ্ছা করেন তা ফেলেন যা ইচ্ছে তিনি ঠিক রাখেন অন্দে ও মূল কিতাব তাকদিরের মূল কপিটা আল্লাহর খাতে এটা আল্লাহ কাউকে হস্তান্তর করেন না কাজে এই জন্য তাকদির নিয়ে আপনারা কখনো দুশ্চিন্তা করবেন না এবং নিশ্চয়ই তার পরিশ্রম অচিরেই তাকে দেখানো হবে কিসের জন্য সে পরিশ্রমটা করছে আল্লাহর দিনের পক্ষে না বিপক্ষে একদল আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য জানমাল সব দিচ্ছে আর একদল আল্লাহর দিনকে ধ্বংস করার জন্য যান সব ব্যয় করছে এই জন্য আল্লাহ বলেন অচিরেই তার পরিশ্রম তাকে দেখানো হবে তার মেহনত দেখানো হবে যে তুমি কোন পথে মেহনত জাজা আলাফা এটা দেখানোর পরে তাকে পুরস্কার দেওয়া হবে তাকে বিনিময় দেওয়া হবে যা যা রফার সম্পূর্ণ বিনিময়ে পরিপূর্ণ বিনিময় দেওয়া হবে আগে তাকে দেখানো হবে যে এই অবস্থা তো তুই এই করেছো এটা দেখানোর পরে তাকে বিনিময় দেওয়া হবে ওয়ান রব্বিকাল মন্তহা নিশ্চয়ই আপনার রবের কাছে সকলের শেষ সীমানা সকলের শেষ ঠিকানা ওখানেই ওখানে সবাইকে যেতেই হবে কেউ অনুভূষিত থাকতে পারবে না অন্না আবকা এবং নিশ্চয়ই আল্লাহ তিনি মানুষকে হাসান তিনি মানুষকে কাদান হাসার জন্য আনন্দ তিনি দেন এবং কাদার জন্য দুঃখ তিনি দিয়ে থাকেন অন্নাহু আমাতা তিনি মৃত্যু দান করেন তিনি জীবন দান করেন এটা আল্লাহ সার আর কেউ করতে পারে না ওয়ান্না খালাকা খালাক জাহজাইনের দেখার এবং নিশ্চয়ই সৃষ্টি করেছেন তিনি জোরা কি জোড়া নারী এবং পুরুষ এই জোড়া আল্লাহ সৃষ্টি করেছেন তাহলে দেখেন এই যে হায়াত আর মহুতের ব্যাপারটা যে আল্লাহ নিজের জন্য এটা খাস এটা আর কেউ করতে পারে না এইটা দেখেন এবং ওই কবর হাদিসগুলো এর সাথে মিলে দেখেন যে কি আছে এখানে আচ্ছা তো আল্লাহ বলেন এই যে তিনি এক জোড়া সৃষ্টি কোথার থেকে মেন নুত পাতেন সিমেন্ট বা বীজ থেকে শুক্রবিন্দু হতে এ যা তুমনা যখন ওই শুক্রবিন্দু ঢেলে দেওয়া হয় ওয়ান্না আলে লোকরা নিশ্চয়ই আল্লাহর পরেই দ্বিতীয়বার সৃষ্টি দ্বিতীয়বার সৃষ্টি আল্লাহ করবেন যেহেতু আমাদের এই জীবনটা হলো পরীক্ষা এখানে আমরা পরীক্ষা দেব পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে পরকালে বিচারের দিনে পঞ্চাশ হাজার বছরের সমানে একদিনে এই ফলাফলের পরে আমরা দুই দলে ভাগ হয়ে যাব এক দল জান্নাতি আর একদল জাহার নামি এক দল রান্নাতে পাবে আর একদল বাম হাতে পাবে এই আমল নিয়ে যখন আমরা আমাদের প্রকৃত বাসগৃহে প্রবেশ করব তখন এক হাজার বছর সমান একটা দিন হবে হাজার হাজার কোটি বছর আমরা বেঁচে থাকব কিন্তু এই পৃথিবী তো আমাদের বসবাসের জায়গা না এই জন্যই দেখেন যারা জ্ঞানী তারা পৃথিবীতে ওরকম কিছু করেননি উমার ফারুক তিনটে মহাদেশের খলিফা সারা রাত ডিউটি করে প্রজাদের অবস্থা দেখভাল করে নামাজের পরে লাঠিটা মাথার নিচে দিয়ে আর খাজুর গাছের নিচে ঘুমিয়ে পড়েছে রোদ্ তাপ বেড়েছে রোদের তাপ পেয়ে আবার জাগ্রত হয়েছে এই ছিল তাদের জীবন আর আমাদের অবস্থা কি দেখেন যে আমরা এই পৃথিবীতে মানুষ কি করছে ক্ষমতা পেয়ে মানুষ কীভাবে জনগণের ধন সম্পদ কীভাবে তারা অপসয় করছে ব্যয় করছে সেটা আমরা চোখে দেখতে পাচ্ছি আমেরিকা যাবে একজন সেখানে একশো তার সাথে সঙ্গীসাথী যায় বিমানে করে এবং এগুলি সেই আমেরিকার যে পাঁচ তারা হোটেলে এবার হাজার হাজার কোটি টাকা ব্যয় করে আনন্দ করে তারপরে জনগণের টাকা অথচ কত মানুষ দেখেন রাস্তা পায় পড়ে আছে কত মানুষ কত দুরবস্থায় আছে। কত রাস্তাঘাট বেহাল অবস্থায় আছে। কিন্তু এভাবে জনগণের সম্পদ নষ্ট করা হচ্ছে তো কেন যে আসলে আমরা পরকাল বুঝি না এর একমাত্র কারণ যে পরকার সম্বন্ধে আমাদের একটা ক্ষীণ ধারণা হিন্দুরাও বলে যে নরক আছে কিন্তু এটা মনে করলে তো হবে না বিষয়টা বিস্তারিতভাবে বুঝতে হবে এবং সেভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে সেটা আমাদের মধ্যে নাই এই জন্য বলেন অন্না আলী নাস নিশ্চয়ই আল্লাহরই দ্বিতীয়বার সৃষ্টি অন্যহু হু আকনা আকনা নিশ্চয়ই তিনি মানুষকে ধনী করেন এবং তিনি মানুষকে তুষ্ট করেন তুষ্ট মানে অল্প পেয়ে সে খুশি আর যে তুষ্ট না হয় সে একটা পৃথিবীর মালিক হলেও তার আর একটা পৃথিবী লাগবে দেখেন না যারা পৃথিবীর বড় বড় রাষ্ট্রের মালিক তারা আরও কোনটা কিনবে কোনটা দখল করবে কোনটা মারবে তুষ্ট তারা হয় না তার কারণ আল্লাহ তাদেরকে তুষ্ট করেন নাই এই আকাঙ্ক্ষা বাড়তে বাড়তে এই আকাঙ্ক্ষাই তাকে একদিন ধ্বংস করবে বুঝতে পারছেন সেটা আল্লাহ বলে অন্নাহু আগ্না ও আঁকনা নিশ্চয়ই সে আল্লাহ যিনি মানুষকে ধনী করেন মুক্ত করেন এবং তাকে তুষ্ট করেন তার যা কিছু আছে তাতে সে সন্তুষ্ট একটা ছোট্ট পরিবার অল্প কিছু আয় করে একজন রিক্সাওয়ালা তার পরিবার অনেক শান্তি থাকতে পারে যেটা কুটিপতির পরিবারে নাই। এটা হলো মনের ব্যাপার যেটা আল্লাহ করেন হুয়া রব্বর সেরা এবং নিশ্চয়ই তিনি সেরা তারকার রব এই সেরা তারকা হল এটা সম্পর্কে তাপসির কারকরা বলেন এই একটা তারা আকাশে আসে তার উত্তর থেকে দক্ষিণ দিকে চলাচল করে আর সবগুলো পূর্ব থেকে পশ্চিমে চলাচল করে তো এই সেরা তারকাটা পূজা করতো আরবের একজন মর্শিক তার নাম হচ্ছে আবু কাপসা এই আবু কাপশা এই তারকা পূজা করতো সে অন্যদের মতো ওই মূর্তির দি পূজা করতো না এই জন্য আরবের বসে একটা সময় মোহাম্মদ সালামকেও এমনি আবু কাপসা বলতে আবু কাপসার ছেলে আবু কাপসা যেরকম আমাদের পৃথক আর মোহাম্মদ সালাম আমাদের থেকে পৃথক হয়ে গেছে এই আবু কাপসা এই সেরা তারকাটা পূজা করতো যে তারকাটা উত্তর থেকে দক্ষিণে চলাচল করে তা আল্লাহ বললেন যে তোমরা ওইটাকে বাসাই করে নিয়েছ আমি ওটার রব ওটার রব আমি অন্য হুয়া রব্য সেরা এই সেরাব তারকার রব আল্লাহ ওয়ান আহলাকা আদানের উলা এবং নিশ্চয়ই আল্লাহ কি করেছেন ধ্বংস করেছেন তিনি আদেউলা উলা মানে প্রথমার জাতি আদেউলা হলো যাদের পায়গম্বার হুদ আলাহ সাল্লাম আর আদে সানি হল সামুদ জাতি যাদের পায়গাম্বার হলো সালে আলাহ সাল্লাম উলা আদে সানি তো আল্লাহ অন্য হুয়া আদ সাম উলা আদেবনে আওয়াজ এরামের পঞ্চম পুরুষে এই আদ জাতি আদেউলা আর এর পরের জাতিটা হলো সামুদ শামুদেবনে জাসুর শামুদেবনে জাসুর এদেব আওয়াজ এরাম সাম সামবে নুফ এই শামুদেবনে জাসুর এমনে আদ এই এই সামুদ জাতিটা এক এক ধাপ পিছনে এটা আদে সানি আর ওইটা আদেউলা এই কথা আল্লাহ বলেন অন্য আহলাকা আদানে উলা তিনি উলাকে ধ্বংস করেছেন এই আদেউলা ধ্বংসের ইতিহাস কোরআনে অন্য জায়গায় বিস্তারিত আছে যে তাদের উপরে ঝোরো হাওয়া আল্লাহ পাঠিয়ে দিয়েছেন সাত রাত আট দিন পর্যন্ত ঝোরো ঝোরো হাওয়া তাদেরকে আশ্রাতে আশ্রাতে মেরেছে সব মানুষগুলি একেবারে আকাশে উড়িয়ে নিয়েছে সেখান থেকে আবার আসছে জমিনে ফেলেছে আবার বালু দিয়ে চাপা দিয়েছে আবার বালু অপসারণ করেছে এইভাবে করে করে সাবাল আয়ালম আর সামানিয়াতে আয়াম এন হুসুমা কোরআন সাহেব বলা আছে যে সাত রাত আর দিন অনবরত তাদের উপরে ঝোরোহা প্রবাহিত হয়েছিল এভাবে আজ জাতি বিশাল শক্তিশালী জাতি তাদেরকে আল্লাহ ধ্বংস করেছেন আর সামুদা এবং সামুদ জাতিকেও তিনি ধ্বংস করেছেন সামুদ এবনে জাসুর এবনে আউদ এবনে এরাব এবনে শামী নু নুর আল্লাহ ষষ্ঠ পুরুষের জাতি হলো সামুদ এই জাতির পায়গাম্বার হলো সালে আলা সালাম এদেরকে আল্লা তালা উঠ দিয়েছিল উট পরীক্ষামূলক পাথর থেকে উঠ বেরিয়েছিল গাভিনুটটি বিশাল গাভী নূরটি এই উটটাকে তার জাতির কেদারবেন সালেফ এবং তার সাথীরা মিলে উটটাকে হ্যামস্ট্রিং করেছিল তার পা কেটে দিয়েছিল এই কেদারবেন সালেফকে আল্লাহ রসুল মেয়েরা দেখেছেন যে কীভাবে সে আগুনে জ্বলছে এই কেদারবেন সালেফ সামু জাতির উঠ সালেলা সামনে সেই সে হত্যা করেছিল ফামা আবকা আল্লাহ বলেন তাদেরকে আল্লাহ বাকি রাখেন নেই অকামা আর নোহাম কাবল এর আগে নুহুল আসলামের জাতি এদের আগে নুহুল আসলামের জাতি এরা তো পাঁচ ছয় পুরুষ পরে এই নুহুল আসলামের জাতিকেও আল্লাহ ধ্বংস করেছেন নিশ্চয়ই তারা ছিল অতি জালেম অতি বিদ্রোহী জালেম হলো সাধারণ আজলাম হলো অতি জালেম তাগা বিদ্রোহ আর আতগা মানি অধিক বিদ্রোহ তো নুহুল আসলামের জাতি ছিল অতি জালেম আর অতি বিদ্রোহী তারা নুহুল আসলামকে মারপিট করেছে নুহুল আসলাম অত্যাচার করেছে শেষ পর্যন্ত নুহুল আসলাম আল্লাহ কাসে পানা চেয়েছে যে আল্লাহ এই জাতির থেকে আমাকে রক্ষা করেন তো আল্লাহ তালা নুহুল আসামের দোয়া কবুল করেছেন তার দোয়া কবুল হওয়ার বিশ বছর পরে বন্যাটা আসছে এই বিশ বছরে নুহুল আসলামকে আল্লাহ বলেছেন যে একটা শাল গাছ লাগাও তিনি একটা শাল গাছ লাগিয়েছিলেন এবং এই গাছটা বিশ বছর এত প্রকাণ্ড গাছ হয়েছে যে এই একটা গাছের তক্তায় সমস্ত নৌকাটা তৈরি হয়েছিল তিনশত লম্বা পঞ্চাশ পঞ্চাশ চওড়া তিরিশাত উষা তিনতলা নৌকা এটা নুহুল আসাম নির্মাণ করেছিলেন এবং এই নৌকাটা ছয় মাস পানিতে ভেসেছিল ছয় মাস পরে বন্যার সমাপ্তি নৌকাটা জুদি পাহাড়ে থেমেছিল অস্তা তালা জুদি কোরআনের ভাষা তীরাকের এরউড পর্বতমালার একটা অংশ আছে জুদি এখানে এই নৌকাটা থেমেছিলো আহ ইন্নম আচ্ছা ক মানে ইন্নম হুমকার আদলাম আতকা অল মুতাফে কা আহওয়া মুতাফে কা মানে যে বসিটাকে উল্টে ফেলানো হয়েছিল অর্থাৎ কোন জাতি নু এটা আর বিখ্যাত মানে ওই যে যারা পুরুষ মৈচন্ডী লিপ্ত ছিল লুট মো তা মানে যে বস্তিটাকে উল্টে ফেলেছিল আহ্বামানেই উপর থেকে নিচে পতিত হওয়া তো যেটা আকাশ পর্যন্ত জিবিলামিন তুলে উল্টে ফেলে ওখান থেকে নিচে ফেলে দিয়েছে এই আহ্বামানই উপর থেকে নিচে পতিত হওয়া তো উল্টে উল্টে করে ফেলা বস্তি জনপথ অর্থাৎ দুধ সম্প্রদায়ের জনপদ যেটাকে উপর থেকে নিচে ফেলে দেওয়া হয়েছিল তারপর কি করা হয়েছে পা মা ঘাস ঢেকে ফেলেছিল ওই জনপদকে যা ঢেকে ফেলার অর্থাৎ তার উপরে প্রবল পাথরের বৃষ্টি এই পাথরের বৃষ্টিতে স্তূপ হয়ে গেছিল তাদের উপর পাথর এবং ওর মধ্যেই নিশানা সহ পাথর অর্থাৎ যে পাথরের কোন পাথর কাকে হত্যা করবে ওটার নাম লেখা ছিল মোসা মাতন রব্বিকার এল মুসৃফিন কোন রাতে অন্য রাতে আছে ওগুলিতে চিহ্নিত ছিল মুসরিফিন সীমালম্বনকারীদের জন্য যে কোন পাথর কাকে হত্যা করবে এই পাথর তো ছিলই কিন্তু তারপরও প্রবল পাথরের বৃষ্টি তাদের বেড়ে স্তূপ হয়ে গেছিলাম অতএব রবের কোন নিদর্শনগুলির উপরে তোমরা সন্দেহ পোষণ করবে বলো কোন নিদর্শনকে সন্দেহ করবে কোনোটাই কি সন্দেহ আছে এই নুহুল আসামের জাতি ধ্বংস করেছে এটা পৃথিবীর ইতিহাস সকল জাতি এটাকে স্বীকার করে এভাবে সম্প্রদায় এগুলো তো পথে পড়েই আছে লুৎসাগর তারপরে এভাবে সমস্ত জাতির ধ্বংস হয়েছে এটা পৃথিবীতে এখনো বিদ্যমান এই জন্য বলেন যে কোনটার পরে সন্দেহ করবে কোনোটাই সন্দেহ নাই সবই সংগঠিত হয়েছে হাজা নাজির উম মেন এই এই হলো মোহাম্মদাল্লাম এই মোহাম্মদ সাল্লাহ নাজির তিনি ভয় প্রদর্শনকারী মেন নজিরুল উল্লাহ পূর্ববর্তী ভয় ভয় প্রদর্শনকারীদের মধ্যে একজন পূর্বে যারা ভয় প্রদর্শন করেছে মোহাম্মদ সাল্লাহ ও তাদের একজন ওই একই দলভুক্ত তিনি একই রাসৌর তিনি তো হাজা হাজা এই অর্থাৎ এই মোহাম্মদ সাল্লাহ নাজির তিনি ভয় প্রদর্শনকারী বেন নাজিরুল উলা পূর্ববর্তী ভয় প্রদর্শনকারীদের মধ্যে একজন আজেফা তেল আজেফা নিকটবর্তী হয়েছে নিকটবর্তী বস্তু অর্থাৎ ক্যামত নিকটবর্তী হয়েছে নিকটবর্তী বস্তু এটা তোমাদের নিকট অবস্থান করছে তোমরা যাই মনে করো মোহাম্মদ সালাম থেকে এখন দেড় হাজার বছর মাত্র দেড় দিন হয়েছে তো দেড় দুই দিন কি একটা কোনো ব্যাপার বলেন এই জন্য বলে নিকটতম বস্তু তোমাদের নিকটতম হয়েছে পরকালের একটা দিন হলো এক হাজার বছরের সমান এই পৃথিবীর সীমানাটাই হলো চব্বিশ ঘন্টার দিন এর বাইরে চব্বিশ ঘন্টার কোনো দিন নাই কথা বলতে পারছেন তো সেই হিসেবে আল্লাহ বলছে যে নিকটতম হয়েছে নিকটতম বস্তু এই ক্যামাত হলো তোমাদের নিকট নিকটে অবস্থান করছে এবং সে নিকটে অবস্থান করছে নিকটে আসে আসবে তোমাদের কাছে আজ হতে লা নিকটবর্তী হয়েছে নিকটতম বস্তু কিন্তু লাইসের আমেন দৌন নাই কেহ উহাকে উন্মুক্ত করে কেউ যে বলে দিবে যমুকদিন এটা বলার কারো ক্ষমতা নাই কোনো কাশে বা কাশে পানি খুলে দাও এটা যে খুলে দেবে উন্মুক্ত করে দেবে যমুকদিন এটা আসছে এটা কেউ নাই পৃথিবীতে কেউ বলতে পারবে না সর্বশেষ কথা আল্লাহ বলছেন আহমেন হাদাল আর হাদিসের তাজাবুন এই বাণীর উপরে তোমরা কি আশ্চর্যিত হচ্ছ এই বাণী কি তোমাদের কাছে অবাক লাগছে এই কোরআনের বাণী ও তা ধাকুন তোমরা হাসাহাসি করছো ওলা তাপকুন তোমরা কাঁদছ না কাঁদছ কাঁদতেছ না তোমরা হাসছ অন্তম স্বামী এবং তোমরা গাফে লমনযুগেই রয়েছ অতএব ফাসুদ্দু তোমরা উদ্দেশ্যে সেজদা করো এবং তার গোলামি করো সকলে একটা সেজদা দিয়ে যাবেন তেলাওয়াতের সেজদা তো এই সুরাটা এখানে আমরা শেষ করছি ইনশাল্লাহ তো আর ধর নতুন সারা ধরবো না পরে আবার সুরে কামার ইনশাল্লাহ তো আল্লাহ তালা সব কথাগুলি কোরআনে খুব সুন্দর করে আমাদের জন্য বলেছেন তো আমরা এগুলি নিজেরা মানবো অন্যকে মানাবার চেষ্টা করবো দেখেন সবচেয়ে চার্চের যে বিষয় হলো যে আমরা আমাদের সামনে এত বড়ো বিপদ আমাদের সামনে এত বড় একটা জীবন যে জীবনের এক একটা দিন এক হাজার বছরের সময় আর আমাদের হায়াতের পরিমাণ আল্লাহ বলছেন যে নূতন জগৎ দিনের শহীদ ফাফিল জান্নাতে ফিহা মা দামাতির সমতলা যারা ভাগ্যবান তারা জান্নাত অনন্তকাল থাকবে কতদিন মা দামাতির সমতলাউট ওই জান্নাতের আকাশ পৃথিবী যত থাকবে ততদিন তাদের হায়াত থাকবে তারপরেও তাদের অনুদান বন্ধ হবে না এত বড় জীবন আমাদের সামনে সেই জীবন সম্পর্কে কোনো চিন্তাই আমাদের নাই মনে হয় এইখানেই আমাদের সব এখানেই সব কিছু করতে হবে নালান কোঠা বাড়ি ঘর বাড়ি সব এখানে কিন্তু উপরে যে এত কিছু আমাদের জীবনের সব অংশটাই সামনে এটা সম্বন্ধে আমার কোনো চিন্তাই নেই এটি হলো সবচেয়ে আশ্চর্য জিনিস এইটি আল্লাহ বসেন এখানে যে তোমরা হাসো অথচ কাঁদনা হ্যাঁ তোমরা অমনোযোগী হ্যাঁ তোমরা এটাকে আশ্চর্য বোধ করছো তোমরা এটাকে গ্রহণ করছো না কাজে কতই পরিতাপ তোমাদের জন্য কতই ভবিষ্যৎ খারাপ তোমাদের জন্য কাজেই এই ব্যাপারে আপনারা সতর্ক হন আর আপনাদের সঙ্গীসাথীদেরকেও যথাসাধ্য এগুলি বোঝাবার চেষ্টা করেন যে আমাদের জীবনের সামনে বিশাল সময় আমাদের সব কিছু আর সামনেই এই জীবনটা এটা একটা মানে পরীক্ষাগার এবং পরীক্ষা এই পরীক্ষা দেওয়ার পরে আমরা আসল বাড়ি ঘরে আমরা স্থানান্তরিত হব সেই বাড়িতে আমাদের অনন্তকাল থাকতে হবে হয়তো জান্নাত না হয় জাহান্নাম এর বাইরে আর কিছু নাই কাজে এই বিষয়টা আপনারা সতর্ক থাকবেন এই নিয়ে চিন্তা করবেন আল্লাহর কাছে জানার চেষ্টা করবেন ইমানের জন্য আল্লাহর কাছে বলবেন পাঁচশো দিন লেখাব সামাই না মাসির একটা সেজদা এটা আপনার সবাই দিয়ে বের হবেন শেষ এত আচ্ছা আলহামদুলিল্লাহ তো কালকে ইনশাল্লাহ আবার ভেরি ফেরা আমাদের তাফসির হবে পরে পরে সন্ডিপ করবো আমি